দুর্ভাগ্য আমার, পুত্র সুখ হলো না, পুত্র শোক হলো। পুত্র হারালেন দিলীপ ঘোষ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শববাহী গাড়ি থেকে বেরোচ্ছে সৃঞ্জয় দাশগুপ্তের দেহ। তিনি দিলীপের বর্তমান স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম স্বামীর সন্তান। বছর সাতাশের ছেলেটার মৃত্যু যেভাবে কষ্ট দিচ্ছে রিঙ্কুকে, তেমনই নাড়িয়ে দিয়েছে দিলীপকেও। হাতে সাদা ফুলের মালা নিয়ে শ্মশানে দাঁড়িয়ে তিনি। সৃঞ্জয়ের দেহ গাড়ি থেকে বেরোতেই মালা দিলেন, হাত জোড় করে প্রণাম করলেন। তিনিও যে ভেঙে পড়েছেন তার বলার অপেক্ষা রাখে না। মঙ্গলবার সন্ধ্যাবেলা সৃঞ্জয়ের অন্তিম কাজের জন্য দেহ এসে পৌঁছায় শ্মশানে। সেখানে কান্না ভেঙে পড়তে দেখা যায় রিঙ্কুকে। পৌঁছন দিলীপও। ধীরে ধীরে সাংবাদিকদের সামনে তিনি বললেন, আমরা তো কল্পনাও করতে পারছি না কি হলো। তারপর খানিক সামলে বললেন, ওর মা রান্না করছিল, ফোন এলো, তারপর সেই অবস্থায় দৌড়ে চলে গেল। তার কথা শুনে পরিষ্কার বোঝা গেল তিনি কিছু বলার মতো অবস্থাতেই নেই। ধীরে ধীরে এদিন দিলীপ বললেন তার সঙ্গে সৃঞ্জয়ের সম্পর্কের সমীকরণ, একসঙ্গে কত স্মৃতি রয়েছে তাদের সে কথা বলে ফেললেন বারে বারে। খেলা দেখতে গিয়েছেন, একসঙ্গে বিভিন্ন বিষয়ে গল্প করেছেন, সব কিছু আস্তে আস্তে বললেন তিনি। তার কথায় সর্বগুণসম্পন্ন ছেলে, আমিও সন্দেহ করিনি এমন হবে, এর কোনো বর্ণনা হয় না। আমায় খুব ভালোবাসত, আমি তো ওকে খেলা দেখতেও নিয়ে গিয়েছিলাম। দুর্ভাগ্য আমার পুত্র সুখ হলো না, পুত্র শোক হলো। উল্লেখ্য, পঁচিশ দিন আগেই বিয়ে করেছিলেন রিঙ্কু আর দিলীপ। সেই সময় মায়ের বিয়েতে উপস্থিত থাকতে না পারলেও শুভেচ্ছা বার্তা দিয়েছিলেন তিনি। আজ মঙ্গলবার উদ্ধার হয় সৃঞ্জয়ের দেহ, যা মেনে নিতে পারছেন না দিলীপ। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।